जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. এখন আমরা চলে এসেছি পুরীর ওমকারেশ্বর মন্দিরে, যেখানে একশো আটটি শিবলিঙ্গের মন্দির রয়েছে। এর আগে একশো আট শিবলিঙ্গ মন্দির বলতে আমি বর্ধমানের ওই মন্দিরটাতে গেছিলাম। আর এখানে যে একশো আট শিবলিঙ্গের মন্দিরটি আছে, সেরকম সেমভাবে আমাদের দুর্গাপুজো দু হাজার তেইশে প্যান্ডেল বানানো হয়েছিল, যেটা বাবাদের ক্লাব থেকে বানানো হয়। তো এখানে ঢোকার আগেই বাবা বলছিল, এখানে যে একশো আট শিবলিঙ্গের মন্দিরটি আছে সেটি আমাদের ক্লাবে এক বছর হয়েছিল। গল্প করতে করতে আমরা ভিতরে প্রবেশ করলাম, আর এখানে চারিদিকটা খুব মনোরম পরিবেশ, যেখানে ঢোকার পর পুরো শান্তি অনুভব হচ্ছিল। তো এখানে এসে এখানে বিভিন্ন রকম ঠাকুরের ভোগ পাওয়া যাচ্ছিল, যার মধ্যে ছিল সাদা ভাত, ডাল, গন্ধরাজ লেবু, তার সঙ্গে সবজির তরকারি, পায়েস, কিছু জায়গায় দিচ্ছিল পুরীর খাজা এবং রসগোল্লা। তো বাবা, মামনি, মা সবাই মিলে একটু একটু করে ভোগ এনে দিল, আর আমি সেগুলো খেলাম। বেশ সুন্দর স্বাদ ছিল, সঙ্গে বাবাইও খেয়েছিল। আর এখানে বাবাই আর আমি মিলে কিছু ভিডিও করে নিলাম। তো এখানে আমার দুষ্টু বুড়ো এই ঠাকুরগুলোকে ধরে ধরে একটু নমো নমো করছিল, তারপরে ওর হাতে একটু টাকা দেওয়া হয়েছিল, এখানে দিচ্ছিল। তো ওখান থেকে আমরা ঘুরে এবার যাচ্ছি একশো আট শিবলিঙ্গ যেখানে আছে সেই মন্দিরটিতে। আমার এই ঠাকুরটা দেখতে ভীষণ ভালো লেগেছিল, আর তার সামনেই কি সুন্দর এখানে কালারিং মাছ রয়েছে। তো চলো তোমাদেরকে একশো আট শিবলিঙ্গটা দর্শন করাই।
এখানে এসে সত্যি এত ভালো লাগছিল, চারিদিকের মন্দিরগুলোতে এত সুন্দরভাবে সব সাজানো গোছানো এবং সন্ধ্যাবেলা সন্ধে আরতির সঙ্গে এত সুন্দর নাম সংকীর্তন, মন যেন ভরে যাচ্ছিল। তারপর তো আমরা ফিরে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে বেরিয়েছিলাম। এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে। আর সমুদ্রের পাড়ে বসে মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা। দীঘা বা পুরী যেখানেই যাই না কেন সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের হাওয়া সঙ্গে মাছ ভাজা, এটা তো আমাদের সবারই একটু হলেও খেতেই হবে। তো চলে এসেছিলো, আমার বাবার রুমে যায়নি, ফ্রেশ হয়নি, চলে এসেছিলো সমুদ্রের পাড়ে। বাবার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে এসেছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো, সেই জন্য বাবাইকে বাবার কাছে দিয়ে দিয়েছিলাম। আর ও এখন একটু ঠান্ডা লাগতে পারে, সমুদ্রের হাওয়াটা খুব বেশি লেগে যায় হয়তো, তো সেই জন্য ওকে একটু ভালোভাবেই সোয়েটার টুপি টুপিগুলো পরিয়ে আনা হয়েছে। তাছাড়া এখানে প্রচণ্ড পরিমাণ গরম, সত্যি একদম ঠান্ডা নেই, শুধু সমুদ্রের হাওয়াটা নিয়ে একটু বাবাইকে নিয়ে চিন্তায় ছিলাম আমি। তো এখানে এই বেলুনগুলো দেখার পরে তো ওকে তো একটা কিনে দিতেই হবে। কাল থেকে প্রায় তিন চারটে বেলুন কিনে দেওয়ার পরপরই ফাটিয়ে দিয়েছিলো, কিন্তু এই বেলুনগুলো না একদম ফাটে না। তো এরকমই বেলুন দেখার পর আমি বলছিলাম এরকম বেলুনগুলো কিনলে নখ দিয়ে চাপলে বা হাত দিয়ে চাপলে এগুলো ফাটে না টপ করে। তো তারপরে ওখান থেকে একটু লেবু চা খেয়ে আমরা চলে এসেছিলাম মাছের দোকানে। আর এখানে তো বিভিন্ন রকম মাছ পাওয়া যাচ্ছিলো। এই অক্টোপাসগুলো কারা খায় ভগবান জানে, আমার দেখেই কেমন যেন লাগে। তো এখানে তো চিংড়ি মাছ, চিকেন, ভোলা মাছ, পমফ্রেট মাছ, ভেটকি মাছ, ইলিশ মাছ, এছাড়াও বিভিন্ন রকম মাছ ছিল। তো আমরা এখান থেকে বেশ কয়েক রকম মাছ নিয়েছিলাম। আর এ খুব সুন্দরভাবে ভেজে দিয়েছিল, মশলা দিয়ে নুন দিয়ে খুব ভালোভাবে ভেজে দিয়েছিল। এবার আমরা এখানে অর্ডার দেওয়ার ওই পনেরো থেকে কুড়ি মিনিট লেগে গেছিলো, কারণ দোকানটাতে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। সবচেয়ে পছন্দের ও ভালো লাগার জিনিস হচ্ছে আমার এটা, আমি সমুদ্র বেড়াতে আসা মানে সমুদ্রের পাড়ে বসে মাছ ভাজা আর এই সমুদ্রের হাওয়া আমার সত্যি ভীষণ ভালো লাগে। এছাড়াও আমরা ভুট্টা মাখা খেয়েছিলাম, সেটা প্রচণ্ড সুন্দর ছিল, এত সুন্দরভাবে মাখছিল যেটা সত্যি দারুণ। তো এখানে আসার পর ওটা আমি নতুন খেলাম। এছাড়াও আমরা সি বিচ থেকে প্রচুর কেনাকাটা করেছিলাম, সেটা আমি বাড়িতে গিয়ে কী কী কেনাকাটা করলাম একটা ব্লগের মাধ্যমে তোমাদের সবটা দেখিয়ে দেবো। আর আর এখানে প্রত্যেকটা দোকানগুলো আমার এত ভালো লেগেছে, জিনিসগুলো খুব ইউনিক ইউনিক। আর এখানে সবথেকে সুন্দর লেগেছে জগন্নাথ বলরাম সুভদ্রা যে কাঠের পাওয়া যাচ্ছিল, ভীষণ সুন্দর।
এছাড়াও এখান থেকে দুটো ব্রেসলেট নিয়েছিলাম, যেগুলো খুব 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 ভালো লেগেছিলো, সেই কারণেই। তারপর তো চলে এসেছিলাম আমরা একটা ব্যাগের দোকানে। puri অথবা দীঘা যেখানেই যাওয়া হোক না কেন কোনো না কোনোভাবে ব্যাগ কিন্তু ঠিকই কেনা হয়। যতই ভাবি ব্যাগ এত জমে গেছে বাড়িতে, এত জমে গেছে, কোনোভাবেই কিনবো না, কিন্তু এখান থেকে ব্যাগ কেনাই হয়েছিল। সমুদ্রের পাড়ে ছিল সব কিছু, কিন্তু তার মধ্যে এই দোকানগুলো থেকে জিনিস যদি না কিনে বাড়ি চলে যাওয়া যায় তাহলে কিন্তু অনেক বড় মিস হয়ে যাবে। তো সেই কারণে কিছু না কিছু তো কিনতেই হবে। আর আমাদের সন্ধ্যাবেলা হাতে বেশ অনেকটা সময় ছিল, সেই কারণে আমরা পুরো সি বিচের মেলাটা ঘুরে ঘুরে দেখেছি এবং বেশ অনেক অনেক জিনিস কিনেছি। তারপর আমি আর মা অনেকটা সময় এই সমুদ্রের পাড়ে বসে কাটিয়েছিলাম। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। সমুদ্রের এই ঢেউ যেন অনেক কিছু নিয়ে আসছিল, আবার অনেক কিছু নিমিষেই নিয়ে চলে যাচ্ছিলো, অনেক কিছু ভাঙছিল, অনেক কিছু করছিল। এইভাবেই আমাদের জীবনের সৃষ্টি। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, বাই।